কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো এটা হচ্ছে আমাদের ঈদের দুই দিন পরের ব্লগ, দুই দিন দুই তিন দিন পরের হবে। বড়মণি আসছে, নিঝুমে এসে ঘুরে গেছে। নিঝুম ঘুরে যাওয়ার পরে হচ্ছে বড়মণি, ভাইয়া, বাবু ওরা সবাই আসছে ঈশ্বরদীতে ঘুরতে। তো হচ্ছে আমরা প্ল্যান করছিলাম যে এবার ওরা আসলে একটু কোথাও ঘোরা হবে, কারণ কোনোবারই আসলে ঘোরা হয় না। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে সবাই মিলে। তো ঘোরার জন্য তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। তো যা হয় আর কি, ঘুরতে যাওয়ার আগে বাসায় একটা বিশাল গ্যাঞ্জাম বেঁধে যায়, যে রেডি হওয়া নিয়ে এই সেই, কে রেডি হবে, তাড়াতাড়ি বের হতে হবে, এরকম করতে করতে আসলে অনেক সময় লেগে যায়। তো তারপর আমরা চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি একটু বের হওয়ার। অলরেডি প্রায় হচ্ছে এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমরা বাসা থেকে হচ্ছে আমি, বরমণি একা, নিঝুম, আম্মু, বাবু সবাই মিলে হচ্ছে বের হয়ে গেছি। আর হচ্ছে এই দেখো অলরেডি আমরা রাস্তায় চলে আসছি। তো হচ্ছে এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। তো এখানে এর আগে আমি এর আগেও আমি আর সাকিব হচ্ছে এখানে ঘুরতে গেছিলাম। তো আম্মুদের যাওয়া হয়নি, আম্মু বড়মণি কেউই ওরা যায় নাই। তো এবার হচ্ছে ফার্স্ট টাইম। আর আমাদের সাথে হচ্ছে সাকিব নেই, সাকিব হচ্ছে অফিসে, কারণ এখন তো অফিস ডেতে, ভাইয়া আসছে ছুটিতে। তো এখন হচ্ছে আমরা লালন শাহ সেতুতে। তো তোমরা দেখতেই পাবা যে একটু পরে আমরা কোথায় আসছি। তো বেশ জায়গাটা অনেক সুন্দর। ঈশ্বরদীর ভিতরে আসলে তেমন কোনো ঘোরার জায়গা নাই। তো ঈশ্বরদীর এটা একটু ঈশ্বরদীর বাইরেই আর কি, ভেড়ামারার এদিকে। এটা হচ্ছে একটা পার্কে আসছি আমরা। পার্কটার নাম হচ্ছে মণি পার্ক। তো এখানকার ওয়েদারটা এত সুন্দর ছিল সেদিন, এত মানে চারিদিকে সবুজ আর হচ্ছে একদম মানে হালকা মেঘ মেঘ ছিল, বাতাস ছিল। তো ওই দিন মানে আসলে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ যে মানে খুবই খুবই ভালো ছিল। আর এখানে আসছিলাম একটু, আমরা খুব বেশি সময় আসলে এখানে থাকতে পারি নাই, জাস্ট একটু আসছিলাম কিছুটা সময় কাটানোর জন্য, কারণ অলরেডি যে বললাম বের হতে হতে আমাদের অনেক লেট হয়ে গেছে। তো এখানে এসে বেশ যতক্ষণ ছিলাম ততক্ষণই বেশ মজা করছি আমরা সবাই। আর হচ্ছে মানে এখানে এসে আম্মুরও খুব ভালো লাগছিল, কারণ আম্মুরও আসলে ওইভাবে বের হওয়া হয় না কখনো। তো ঈদে আসলে সবাই বাসায় আসলে তখনই মানে ঘোরার সুযোগটা হয়। তো এখানে ভাইয়া চলে আসছে, ভাইয়াকে দেখাচ্ছিলাম। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। আর এখানে আসার আরেকটা মেইন কারণ হচ্ছে বাবুকে ঘুরতে নিয়ে আসা, কারণ ঢাকায় আসলে তো মানে বাসার মধ্যে থাকা সব সময় এরকম তো খোলামেলা পরিবেশটা পাওয়া যায় না। তো এই জন্য ও আসলে আমরা চেষ্টা করি যে একটু আশেপাশে ঘুরতে যাওয়ার, যে এরকম একটু খোলামেলা পরিবেশ। তো এখানে বাবু এসে খুবই এনজয় করতেছিল। আর জাস্ট দেখো ভিউটা মানে এত সুন্দর ছিল, মানে বলার বাইরে, মানে সবাই আমরা এত বেশি এনজয় করতেছিলাম। আর আরেকটা জিনিস ভালো হয়েছে যে আমরা অফ ডেতে যাই নাই, কারণ অফ ডেতে গেলে এখানে প্রচুর রাশ থাকে। তো আজকে হচ্ছে একটু মানুষজন কম ছিল, এই জন্য আমরা ঘুরেও বেশ ভালো লাগছে। আর এখান থেকে একদম পারমাণবিক চুল্লিটা এত সুন্দরভাবে দেখা যায়।
মানে খুবই সুন্দর লাগতেছিল। আর আর এই পার্কটাও খুবই সুন্দর, চারিদিকে একদম সবুজে ঘেরা ছিল। আর এটা আসলে একদম নদীর পাড় ঘেঁষে, মানে নদীর পাড় ঘেঁষে বলবো না, নদীর পাড়টা এটাকে আসলে সুন্দরভাবে একটা মানে পার্কের মতো করছে। তো আমি যখন এর আগে আসছিলাম তখন অনেকটা কাজই এখানে আসলে মানে কমপ্লিট ছিল না। তো এখন এবার এসে দেখলাম অনেক কিছুই কমপ্লিট হয়ে গেছে, অনেক রাইড আসছে এখানে। তো বাবু খুবই এনজয় করতেছিল, ও অনেকগুলো রাইডে উঠলো। আর এখানে যেটা হয়েছে সব থেকে যেটা বলতেছিলাম যেখানে এসে কী ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমার একটু প্রবলেম আছে, মানে আমি ঘাবড়ে গেলে আমার প্যানিক অ্যাটাক হয়। তো এই যে এই রাইডটাতে উঠবো না উঠবো না করে হচ্ছে পরে বড়মণি আর একা উঠছে। তোমরা শুনতেই পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, তো এখন
আর উঠবো না।
দেখো, তো ওই রাইডটাতে উঠে আমার একদম প্যানিক অ্যাটাক হয়ে গেছিলো। পরে আর ভিডিও করা হয়নি, পরে আমি অনেক ঘাবড়ে গেছিলাম, পরে ওটা থামায় আমি নিচে নেমে আসছি। তো আমার একটু এই প্রবলেমটা আছে, যাই হোক। তো যাই হোক, ওখান থেকে নেমে পরে এই রাইডটাতে উঠবো ভাবতেছিলাম, আমি সবাই না করতেছিল যে আবার ভয় পাবো। তো পরে আমি বলছি যে না, সমস্যা নাই। তো আমরা উঠে গেছি, আমি একা বড়মণি সবাই আমরা উঠে গেছি। উঠে যাওয়ার পরে হচ্ছে এখানে এখন আমরা সবাই আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করতেছি। তো আস্তে আস্তে উপরে এটা ওঠার ওখানেই হচ্ছে বাটনটা ছিল। তো আমি প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম যে উঠবো না, পরে একা বললো যে না উঠলে ভালো লাগবে। পরে হচ্ছে আমরা এই রাইডটা অনেক এনজয় করছি সবাই। এই যে উপর থেকে অনেক সুন্দরভাবে চারিদিকে ভিউ দেখা যাচ্ছিল। তো এই রাইডটাতে আমরা মোটামুটি সবাই অনেক এনজয় করছি। তোমরা আমাকে দেখলে বুঝতে পারবা যে এখানে আসলে অনেক মজা লাগছে এটাতে উঠে। তার অনেক দিন পর আসলে এরকম মানে সবাই মিলে এরকম একটা পার্কে গিয়ে এরকম ঘোরা হয়েছে বা এরকম রাইডে ওঠা হয়েছে। ছোটোবেলায় আসলে আমরা এরকম অনেক যাওয়া হয়েছে, বাট এখন তো আর বড় হওয়ার পরে এভাবে আর কোথাও যাওয়া হয় না। তো এখানে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছিল, এটা আমি নেওয়ার চেষ্টা করতেছিলাম বাট আসলে অত ভালোভাবে বোঝা যাচ্ছিল না। বাট এখানকার ভিউটা জাস্ট অসাম ছিল। তো এখন হচ্ছে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে যাব। মানুষজন অনেক কমে গেছে আর পার্কটা একটু ভিতরের দিকে, এই জন্য একটু আলো থাকতে থাকতে আমরা সবাই বের হতে চাচ্ছিলাম। আর এখানে সন্ধ্যা নামার সাথে সাথে বেশ আরও ভালো ঠান্ডা হচ্ছিল, মানে ওই সময় একটু বেশ গরম ছিল, বাট সন্ধ্যা নামার সাথে সাথে আরও বেশ ঠান্ডা হচ্ছিল। আর বের হব এই মুহূর্তে বড়মণি আর বাবু মিলে এই যে ওরা আবার হচ্ছে খেলা শুরু করছে। তো ভাইয়া হচ্ছে সেটার ছবি তুলে দিচ্ছিল ওদেরকে, তো আমি ওইটার আবার একটা ক্লিপ নিয়ে নিছি। তো এখন যাওয়ার আগ দিয়ে এই যে ভিতরে পার্কের এই ভিউটা, তো আমরা যাওয়ার আগ দিয়ে হচ্ছে ভাইয়া আমাদের জন্য আইসক্রিম, চিপস, কোক এগুলো কিনে নিলাম। কিনে আমরা হচ্ছে গাড়িতে উঠে যাব। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। এই পার্কটা আসলে গিয়ে আমাদের সবারই অনেক ভালো লাগছে। তো এরপরে সুযোগ হলে হয়তো আবারও যাওয়া হবে। তো এ পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ।